নবীজির কাছে একদিন এক মহিলা আসছে, এক সুন্দরী রমণী যুবতী আসছে।
দেখেন নবীজির কাছে একদিন এক মহিলা আসছে, সুন্দরী রমণী যুবতী আসছে।
মনোযোগ দেন, আলোচনার গভীরে ঢুকতেছি, মনোযোগ দেন।
মনোযোগ দেন, আলোচনার গভীরে ঢুকতেছি, মনোযোগ দেন।
নবীজির কাছে এক সুন্দরী যুবতী মহিলা আসছে, আয়সা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটা পাত্র দেখবেন।
নবীজির কাছে এক সুন্দরী যুবতী মহিলা আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটা পাত্র দেখবেন।
কি দেখবেন?
কি দেখবেন?
আমাদের মসজিদের ইমাম সাহেবদেরকে অনেক সময় হুজুর মুসল্লিরা এসে বলে না, হুজুর আমার একটা মেয়ে আছে, মেয়েটার জন্য একটা ভালো পাত্র দেখবেন।
আমাদের মসজিদের ইমাম সাহেবদেরকে অনেক সময় মুসল্লিরা এসে বলে না, হুজুর আমার একটা মেয়ে আছে, মেয়েটার জন্য একটা ভালো পাত্র দেখবেন।
বলে কি বলে না?
বলে কি বলে না?
বলে না।
বলে।
নবীজির কাছে এক সুন্দরী রমণী আসছে, আয়সা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটা ভালো পাত্র দেখবেন।
নবীজির কাছে এক সুন্দরী রমণী আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটা ভালো পাত্র দেখবেন।
নবীজি বলছে, ঠিক আছে, তো তোমার কোনো শর্ত আছে?
নবীজি বলছে, ঠিক আছে, তো তোমার কোনো শর্ত আছে?
সুন্দরী মেয়েটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা শর্ত আছে।
সুন্দরী মেয়েটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা শর্ত আছে।
কয়টা?
কয়টা?
মনোযোগ দেন, যদি মনোযোগ না দেন আলোচনা কিন্তু হারাইয়া যাবেন।
মনোযোগ দেন, যদি মনোযোগ না দেন আলোচনা কিন্তু হারাইয়া যাবে।
আমার আলোচনা কিন্তু শুরু হইতেছে।
আমার আলোচনা কিন্তু শুরু হইতেছে।
তিনটা গুণ যদি তাকে, বেশি দরকার নাই, বিশটা পনেরোটা গুণ দরকার নাই, তিনটা গুণ যদি তাকে ওই ছেলের ভিতরে এরকম পাত্র যদি হয়, তাহলে আমি বিবাহ বসতে রাজি, আমার জন্য একটা পাত্র দেখবেন।
তিনটা বেশি দরকার নেই, বিশটা পনেরোটা গুণ দরকার নেই, তিনটা গুণ যদি থাকে ওই ছেলের ভিতরে এরকম পাত্র যদি হয়, তাহলে আমি বিবাহ বসতে রাজি, আমার জন্য একটা পাত্র দেখবে।
পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ওগো মদিনার মেয়ে, শর্ত তিনটা তোমার কি তুমি জানা দাও। সেই মদিনার মেয়েটা ডাক দিয়া বলে, ওগো পয়গাম্বর, ওগো রহমাতুল্লিল আলামিন, আমার এক নাম্বারের গুণ শর্ত হলো, যেই ছেলেটার ভিতরে, যেই পুরুষের ভিতরে এক নাম্বার গুণটা থাকবে, ওই ছেলেটা বছরে তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ সারা বছর সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে এবাদত বন্দেগীতে কাটায় দেয়। রাতের বেলা একটু এর জন্য ঘুমায় না, সারা রাত কিয়াম করে করে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর ইবাদত বন্দেগীতে যুবক রাত্রটা কাটায় দেয়। এরকম যুবক যদি তাকে আমার জন্য আপনি পাত্র নির্বাচন করবেন, আমি তার সাথে বিবাহ বসবো। আমার এক নাম্বার শর্ত হলো সারা রাত ইবাদত বন্দেগীতে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটায় দিতে হবে। নবীজি বললেন, ওগো মদিনার নারী, বুঝতে পারলাম। দ্বিতীয় নাম্বার তোমার শর্তটা কি? মদিনার সেই সুন্দরী রমণী ডাক দিয়া বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, দুই নাম্বার আমার শর্ত হলো, যেই যুবকটা সারা বছর বছরে তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখে, এরকম একজন যুবক যদি থাকে, আমার দুই নাম্বার শর্ত, ওই যুবকের সাথে আমি বিবাহ বসতে রাজি আছি। ওইরকম যুবক পাইলে আমার জন্য পাত্র নির্বাচন করবেন। তিন নাম্বার শর্তটা কি নারী বলো? মদিনার সুন্দরী রমণী ডাক দিয়া বলে, ওগো হাবিবে কিবরিয়া, সরকারে দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার তিন নাম্বার শর্তটা হলো, যেই যুবক প্রতিদিন আল্লাহর কালামের একটা করে খতম দিতে পারে, একটা করে খতম দিতে পারে, এরকম যুবক যদি তাকে আপনি বলবেন আমি ওই তিন গুণওয়ালা যুবকের সাথে বিবাহ বসতে রাজি হয়ে যাব। মুসলমান ভাইয়েরা আমার, জানার বড় ইচ্ছা হলো, মুসলমান ভাইয়েরা আমার জানতে বড় ইচ্ছা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা মানুষেরই আজকাল খুঁজে পাওয়া বড় অভাব, কিন্তু এমন যুবকের তো আরো বেশি অভাব, যেই যুবকটা সারা রাত ইবাদতে রাত কাটায় দেয়। এরকম যুবে যুবকের অভাব আছে না নাই? আছে না নাই? ওই সুন্দরী রমণী বলতেছে, সারা বছর রোজা রাখতে হবে এরকম একজন যুবক, কত ফজিলত বোঝায়া শোনাও, রমজানের তিরিশটা রোজা রাখানো যায় না মুসলমানদেরকে, আর সারা বছর রোজা রাখা খুব সহজ কাজ মনে করেছেন। বছরে একদিন আল্লাহর কোরআনের একটা আয়াত তেলাওয়াত করার সুযোগ হয় না মুসলমানদের। বছর তো দূরের কথা, মাসকে মাস চলে যায়, ঘরের ভিতরে তাকিয়ার উপরে কোরআনে কারিম আল্লাহর কালাম রাখা আছে। যুবক যুবক এবং বৃদ্ধ কারো একটু সময় হয় না যে আল্লাহর কোরআনটা পড়তে পারে না, অন্তত পক্ষে কোরআনটা হাতে নিয়া কোরআনটা চুমুকাবে, বুকে জড়াবে, এরকম মুসলমানের সমাজে অভাব আছে না নাই? আছে না? কিন্তু সেই মহিলা ডাক দিয়া বলে, এই তিনটা গুণ লাগবে। এক নাম্বার গুণ হলো সারা রাত ইবাদতে কাটায় দিতে হবে, দুই নাম্বার গুণ হলো সারা বছর রোজা রাখতে হবে, তিন নাম্বার গুণ হলো প্রতিদিন আল্লাহর কালামের এক খতম তেলাওয়াত করতে হবে। এই তিনটা শর্ত দিয়া মদিনার সুন্দরী নারী চলে গেল। নবীজি সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, ওগো সাহাবায়ে কেরাম, তোমাদের ভিতরে এরকম কেউ আছো নাকি? মদিনার ভিতরে সুন্দরী একটা নারী আছে, তাকে বিবাহ করবা। সব সাহাবায়ে কেরাম হাত উঠাইছে, সব সাহাবায়ে কেরাম হাত উঠাইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই রাজি বিবাহ করতে ওই সুন্দরী রমণীকে। নবীজি পরক্ষণেই ডাক দিয়া বলে, ওগো সাহাবায়ে কেরাম শোনো, তবে বিবাহ তো করবা, তিনটা শর্ত আছে, তিনটা শর্ত আছে। শর্তগুলা হলো, এক নাম্বার সারা রাত ইবাদত করতে হবে, দুই নাম্বার সারা বছর রোজা রাখতে হবে, তিন নাম্বার প্রতিদিন আল্লাহর কোরআনের এক খতম তেলাওয়াত করতে হবে। যখন নবীজি এই কথা বলল, অর্ধেক সাহাবী হাত নামায় ফেলেছে আর অর্ধেক সাহাবী হাত উঠায় রাখছে। নবীজি ডাক দিয়া বলে, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কেন হাত উঁচা করে রাখছো? তোমাদের ভিতরে কি এই গুণটা আছে নাকি? তিনটা গুণ আছে নাকি? সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটু বুঝে শুনে আগামী কালকে আপনাকে উত্তর দিব। এই কথা বলে সব সাহাবায়ে কেরাম বসে গেল। একজন সাহাবী নওজোয়ান মজলিসের এক কোণা থেকে হাত উঁচু করে দাঁড়িয়ে আছে। আমার আপনার নবী পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, ও যুবক সাহাবী, তোমার ভিতরে কি এই তিনটা গুণ আছে নাকি? তুমি দেখি বসো না, হাত নামাও না, দাঁড়িয়ে আছো। যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ভিতরে এই তিনটা গুণ আছে, এজন্য আমি দাঁড়িয়ে রয়েছি। পয়গাম্বরে আরবি ডাক দিয়া বলে, ও যুবক, তাহলে চলো চলো, তোমার সাথে মদিনার ওই সুন্দরী রমণীটার বিবাহের আয়োজন করে দেই, বিবাহ পড়ায় দেই। বিবাহ পড়ায় দিল আল্লাহর নবী, রমণীটার সাথে বিবাহ পড়ায় দিল। বিবাহ করে সাহাবী নতুন বউ নিয়া ঘরে ফিরছে। ঘরে ফিরতে ফিরতে এশারের আজান হয়ে গেছে, এশারের নামাজের সময় হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু একটা সময় পূর্বের যুগে এমন ছিল, আমাদের দাদা চাচাদের যুগে এমন ছিল, রাতের বেলা বিবাহ হইতো, পালকি দিয়া বউ আনতো। রাতের বেলা বিবাহের আলাদা একটা মজা ছিল কিনা? ঠিক কিনা? কিন্তু এখনকার যুবকেরা যুবকেরা রাত হইতে দেয় না। এখনকার যুবকেরা প্রেশার দেয়, পরিবারকে প্রেশার দেয়, রাত করা যাবে না, আসরের আগেই বউনিয়া বাড়ি যেতে হবে, ঠিক কিনা? শুধু আসরের আগেই না, এমন যুবক আছে ছয় মাস আগে থেকে বলে তোমাকে ছাড়া আমার রাতের ঘুম হয় না। আছে না নাই? এরকম যুবক আছে না? কিন্তু আল্লাহর নবীর সাহাবী নতুন বউ নিয়ে ঘরে ফিরছে, ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, এশারের আজান হয়ে গেছে মসজিদে। আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী মদিনার সেই সুন্দরী রমণীটা ডাক দিয়া বলে, ওগো স্বামী, মসজিদে আজান হয়ে গেছে, আপনি ওযু করে মসজিদে চলে যান, এশারের নামাজটা আদায় করে আসেন, আমিও ওযু করে এশারের নামাজটা আদায় করে নেই। চিন্তা করেন, নতুন বউ, তারপরেও নামাজের কি পরিমাণ গুরুত্ব।
স্ত্রীর কথা অনুযায়ী স্বামী অজু করে মসজিদে চলে গেল। এই দিক দিয়া স্ত্রীও অজু বানায়া ঘরের ভিতরে এশারের নামাজ আদায় করে নিল। স্ত্রীর মনে মনে চিন্তা করতেছে, আমার স্বামী তো সারা রাত ইবাদত করে কাটায়া দিবে, মনে আসেনি? সারা রাত ইবাদত করে কাটায়া দিবে। স্বামী এশারের নামাজ পড়ে ঘরে আসছে, আসার পরে বলতেছে, ওগো প্রাণের বিবি আমার, সারাদিন অতিবাহিত হয়েছে, হালকা ক্ষুধা লেগেছে, খাবার কিছু দেওয়া যাবে কিনা? স্ত্রী ডাক দিয়া বলে, অপেক্ষা করেন। সামান্য খাবার নিয়ে আসছে, খাবার দিয়েছে। স্বামী বেচারা খাবারকে সুন্দর করে বলতেছে, আমাকে ল্যাপটা দাও, বিছানাটা গোছায়া দাও। স্বামী বেচারা সুন্দর করে খাওয়া দাওয়া করে আরামের সাথে বিছানায় শুয়ে পড়েছে। স্ত্রী মনে মনে চিন্তা করে, আমার সাথে তো স্বামীর কথা ছিল সে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করবে, সে দেখি কম্বল নিয়ে ঘুমায়া যাইতেছে, ব্যাপার কি? স্ত্রী মনে মনে চিন্তা করে, আচ্ছা যাই হোক, সারাদিন ক্লান্ত শ্রান্ত হয়ে এসেছে, একটু বিশ্রাম করে মনে হয় আবার উঠবে, একটু বিশ্রাম করে মনে হয় আবার উঠবে নামাজ পড়ার জন্যে। কিন্তু না না, ওই স্ত্রীর স্বামী আরামের সাথে ঘুমাচ্ছে, রাত চলে যাইতেছে আর উঠে না। স্ত্রীর মনের ভিতরে বড় পেরেশান। স্ত্রী মনে মনে চিন্তা করে, আচ্ছা যাক ঘুমায় আছে বুঝলাম, যেহেতু সারা বছর রোজা রাখার কথা, তাহলে সেহরি খাওয়ার জন্য তো উঠবে, ঠিক কি না? সেহরি খাওয়ার জন্য তো উঠবে, কিন্তু সেহরির টাইম পার হয়ে যাচ্ছে, সেহরির টাইম চলে যাইতেছে, তারপরেও স্বামী বেচারার ঘুম থেকে উঠে না। স্ত্রী মনে মনে চিন্তা করতেছে, কেমন স্বামী আমার কপালে জুটলো, রাত চলে যাইতেছে, এবাদতের খবর নাই, আর সে নাকি সারা বছর রোজা রাখবে, সেহরি খাওয়ারও খবর নাই। আবার মনেকে সান্ত্বনা, মনকে সান্ত্বনা দেয় যে না খেয়েও তো রোজা রাখা যায়, না খেয়েও তো রোজা রাখা যায়। কিন্তু রাত আস্তে আস্তে শেষ হওয়ার পরে যখন ফজরের রক্ত গনিয়ে আসলো, মসজিদের মিনার থেকে যখন আওয়াজ বেশি আসলো, আসসালাতু খায়রুম মিনান নাউম, স্বামী বেচারা লাফ দিয়া উঠে গেছে। আল্লাহর নবীর সাহাবী আওয়াজটা কানে আসার সাথে সাথে লাফ দিয়া উঠে গেছে। লাফ দিয়া উঠে অজু বানাইছে। স্ত্রীকে ডাক দিয়া বলে, ওগো প্রাণের স্ত্রী, তুমি অজু করে নামাজটা পড়ে নাও ফজরের, আমিও মসজিদ থেকে নামাজটা পড়ে আসি। স্ত্রীকে নামাজের কথা বলে স্বামীও মসজিদে চলে গেল। ফজরের নামাজ পড়ে ঘরে আসলো। আসার পরে আয়েশা বলতেছে, ওগো প্রাণের বিবি আমার, এত লম্বা রাত ঘুমিয়েছি, খিদা লেগে গেছে, ক্ষুধা পেয়েছে, হালকা নাস্তা হবে কিনা? স্ত্রী মনে মনে কয়, ডাক দিয়া কয়, কি ব্যাপার, মনে মনে ভাবছিলাম না কেউ বুঝি রোজা রাখবে, এখন দিয়ে আবার খাবার চাই, কেমন স্বামীর পালাই পড়লাম আমি, আমার কপালে কেমন স্বামী জুটলো এই চিন্তা করে নাস্তা দিল, খাবার দিল, দিয়া বলতেছে, স্বামী তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখলাম, এমন স্বামীর আমার প্রয়োজন নাই। স্ত্রী এই কথা বলে স্বামীর সামনে খাবার দিয়ে চলে গেলেন পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কেমন স্বামী আপনার, কেমন সাহাবী আমার জন্য নির্বাচন করলেন। শর্ত ছিল সারা রাত ইবাদত করবে, সারা দিন রোজা রাখবে, প্রতিদিন আল্লাহর কালামের এক খতম দিবে, কোনোটাই তো পাইলাম না। এমন সাহাবী আমার জন্য নির্বাচন করেছেন, এমন স্বামী, তার ভিতরে এই তিনটা গুণের কোনো একটাও নাই। নবীজি ডাক দিয়া বলে, ওগো মদিনার সুন্দরী নারী, কি বলো, আমার সাহাবী তো এমন হতে পারে না, আমার সাহাবী তো এত নষ্ট হতে পারে না। মদিনার সুন্দরী রমণী ডাক দিয়া বলে, যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার সাহাবীকে ডাকতে পারেন। মদিনার সুন্দরী রমণীর কথা অনুযায়ী নবীজি তার সাহাবীকে ডাকলো। সাহাবী নবীজির কাছে আসলো। আসার পরে পয়গাম্বর জিজ্ঞাসা করে, ও সাহাবাই, ও সাহাবী, তোমার স্ত্রী বলতেছে তুমি নাকি সারা রাত ইবাদত করো নাই, কথা সত্য নি? নবীজির সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর কথা সত্য। নবীজি ডাক দিয়া বলে, ওগো সাহাবী, কেমন ইবাদত তুমি করো, এমন ইবাদত তোমাকে কে শিখাইলো? রাতের বেলা ঘুমায় ঘুমায় বুঝি তুমি ইবাদত করো, ইবাদত কার কাছে শিখলা? সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আগে বলেন আপনার জবানের কথা সত্য নি? নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবী, আমার জবানের কথা একদম পিওর সত্য কথা, এক বিন্দু মিথ্যা হতে পারে না। কারণ আমি আমার আল্লাহ না জানাইলে আমি কোনো কথা নিজে থেকে বানায়া বলি না।
এজন্যই কবি বলেন, মোহাম্মদ হর গেজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হর গেজনা গুফতা তানা গুফতা রব জলিল। যতক্ষণ পর্যন্ত আল্লাহ জিব্রাইলকে দিয়া নবীজিকে না জানায় ততক্ষণ পর্যন্ত নবীজি কোনো কথা বলে না। বলে বলে নবীজির কোনো কথা মিথ্যা। খারাপ লাগতেছে আপনাদের? শেষ করে দিব। যেহেতু নবীজি আল্লাহর আদেশ ছাড়া, জিব্রাইলের বার্তা ছাড়া কোনো কথা বলে না। সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানের কথা সত্য নি? নবীজি বলে, হ্যাঁ সত্য। সাহাবী বলে, আপনি পয়গাম্বর তো বলেছেন যেই ব্যক্তিটা এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পরে ঘুমায়া যাবে আর ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে নিবে, ওই বান্দার আমল নামায় আপনার ওই উম্মতের আমল নামায় আল্লাহ তাআলা সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন। এখন বলেন, আমার আমল নামায় সারা রাত দাঁড়ায় ইবাদত করার সওয়াব আসেনি? নবীজি ডাক দিয়া বলে, সাহাবী আসে। সাহাবী বলে, তাহলে এক নাম্বার অভিযোগের সত্যতার প্রমাণ পেয়েছেন কিনা? নবীজি বলে, হ্যাঁ। নবীজি বলে, তোমার স্ত্রীর দ্বিতীয় অভিযোগ হলো তুমি বলেছিলা সারা রাত রোজা রাখ, সারা বছর রোজা রাখবা, কিন্তু রোজা রাখো নাই। এ কেমন রোজা? সকালবেলা খাওয়ার পরেও তুমি রোজা রাখছো, তুমি বলতেছো সারা বছর রোজা রাখছো, এটা কেমন রোজা? এমন রোজা তোমাকে কে শিখাইলো? সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানের কথা সত্য নি? নবীজি ডাক দিয়া বলে, ওগো সাহাবী, আমার জবানের কথা সত্য। সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন আল্লাহ তাআলা বলেছে দুনিয়াতে আল্লাহর কোন বান্দা যদি একটা নেক আমল করে, একটা নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা দশটা নেক আমলের সওয়াব দান করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে বলে দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা আল্লাহ তাআলা বলেছেন, কোন বান্দা যদি একটা নেক আমল করে, নবীজি বলেছেন একটা নেক আমলের বিনিময়ে দশটা নেক আমলের সওয়াব দান করেন। এবার নবীজি বলেন, সাহাবী ডাক দিয়া বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, এবার আমার কথা শুনেন। এবার সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রমজান মাসে তিরিশটা রোজা রেখেছি, একটা রোজা যদি দশটা রোজার সমপরিমাণ সওয়াব হয়, দশটা রোজা একশো রোজার সমপরিমাণ সওয়াব আমার আমল নামায় হয়েছে কিনা? নবীজি ডাক দিয়া বলে, হ্যাঁ হয়েছে। বিশটা রোজা আমার আমল নামায় দুইশো রোজা রাখার সওয়াব হয়েছে কিনা? দশটা রোজা রাখার বিনিময়ে আমার আমল নামায় একশো দিন রোজা রাখার সওয়াব হয়েছে কিনা? নবীজি বলে, হ্যাঁ হয়েছে। তাহলে বিশটা রোজা রাখার কারণে আমার আমল নামায় দুইশো দিন রোজা রাখার সওয়াব হয়েছে কিনা? নবীজি বলেন, হ্যাঁ হয়েছে। তিরিশটা রোজা রাখার বিনিময়ে আমার আমল নামায় তিনশো দিন রোজা রাখার সওয়াব হয়েছে কিনা? নবীজি বলে, হ্যাঁ হয়েছে। স্ত্রী ডাক দিয়া বলে, বুঝলাম তুমি তিরিশটা রোজা রাখছো, তোমার আমল নামায় তিনশো দিন রোজা রাখার সওয়াব হয়েছে, বুঝলাম তিনশো দিন রোজা রাখছো, তবে বছর তো তিনশো দিনে শেষ হয় না, বছর তো শেষ হয় তিনশো পঁয়ষট্টি দিনে, আর পঁয়ষট্টিটা রোজা কোথায় গেল? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলে, ওগো পয়গাম্বর, রমজানের পরে আপনি হাদিসে বলেছেন যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, আল্লাহ তাআলার নবী বলেন সারা বছর রোজা রাখার সওয়াব তার আমল নামায় যিনি দান করে দেন তিনি কে? আওয়াজ দিয়া বলেন। বুঝলাম আমি এটাও ধরলাম না, ছয়টা রোজা রেখেছি, একে যদি দশ হয়, ছয়টা রোজার বিনিময়ে ষাটটা রোজা রাখার, ষাট দিন রোজা রাখার সওয়াব আমার আমল নামায় হয়েছে কিনা? এক রোজা যদি দশ রোজার সমান হয়, ছয় রোজা ষাট দিন রোজা রাখার সওয়াব আমার আমল নামায় হয়েছে কিনা? নবীজি ডাক দেয়া বলে, হ্যাঁ হয়েছে। তাহলে তিনশো ষাট দিন হলো। স্ত্রীকে এবার স্বামী ডাক দিয়া বলে, ওগো প্রাণের স্ত্রী আমার, তিনশো ষাট দিন রোজার আমল আমার ভিতরে পেয়েছো কিনা বুঝে? স্ত্রী বলে, হ্যাঁ পেয়েছি, তবে আর পাঁচ দিন বাকি আছে। স্বামী বেচারা বলে, স্ত্রী আমার, পাঁচটা দিন আমাকে মাফ করে দাও, পাঁচটা দিন আমাকে পাঁচটা দিন আমাকে মাফ করে দাও। স্ত্রী ডাক দিয়া বলে, না না, পাঁচ দিনও মাফ করা হবে না।
আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলে, ওগো প্রাণের স্ত্রী আমার, শোনো, তোমার মাফ করা লাগবে না, তোমার আর আমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলেছেন, বছরে পাঁচ দিন রোজা রাখা হলো হারাম। আইম্মায়ে তাশরিকের তিন দিন, দুই ঈদের দুই দিন, এই হলো পাঁচ দিন বছরে রোজা রাখা হারাম। এখন বলো, আমার ভিতরে তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখার আমল পেয়েছ কিনা? বিবি ডাক দিয়া বলে, হ্যাঁ পেয়েছি। তিন নাম্বার অভিযোগ হলো, আল্লাহর নবী সাহাবীর কথা ছিল প্রতিদিন এক খতম কোরআনে কারিমের তেলাওয়াত করবে, মনে আছেনি? মনে আছেনি? মনে আছে না? সাহাবী ডাক দিয়া বলে, তোমার স্ত্রী অভিযোগ করেছে তুমি সকালবেলা নাস্তাটা খেয়ে আমার কাছে চলে এসেছো, তুমি কোরআনে কারিমের তেলাওয়াত করো নাই, তুমি কি আল্লাহর কালামের এক খতম কোরআন পড়েছ কিনা? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এক খতম কোরআন পড়েছি। তার স্ত্রী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, না পড়ে নাই, খাবার খেয়ে চলে এসেছে আমার পিছন দিয়াই, এক খতম কোরআন পড়লো কখন? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলে, ওগো রহমাতুল্লিল আলামিন হাবিব আমার, আপনি তো আপনার পবিত্র জবান দিয়া বলেছেন তাদিলু সূরাতুল ইখলাস সুলুসুল কোরআন, কেউ যদি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার আমলনামায় দশ পারা কোরআনে কারিমের তেলাওয়াতের সওয়াব দান করেন। আপনি বলেছেন কেউ যদি দুইবার কোরআনে কারিমের সূরা সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তার আমলনামায় বিশ পারা কোরআনে কারিমের তেলাওয়াতের সওয়াব দান করেন। কেউ যদি তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার আমলনামায় তিন তিনবার পড়ার কারণে তিরিশ পারা কোরআনে কারিমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসার সময়, রাস্তা দিয়ে আসার সময় আমি আমার জবানটা বন্ধ রাখি না, পড়তে পড়তে এসেছি। আমার সাথে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আমি পড়তে পড়তে আপনার কাছে এসেছি, আমি তিনবার পড়েছি। এখন বলেন, আমার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব আছে না না?
আমার আপনার নবী ডাক দিয়া বলে, ও সাহাবী শোনো, তোমার আমল নামা এক খতম কোরআনের সওয়াব পাওয়া গেল, সওয়াব আছে। এখন বিবিকে ডাক দিয়া বলে, স্বামী, ও প্রাণের বিবি আমার, আমার ভিতরে তোমার তিনটা শর্ত পেয়েছ কিনা? বিবি ডাক দিয়া বলে, হ্যাঁ পেয়েছি। এই।